সবার চরণে তোমরা পৌঁছে দিও, আমি সবাইকে প্রণাম দিলাম। মোদিজি সংসদে ঢোকার সময় প্রণাম করে ঢুকেছিলেন, দেখেছিলেন তো আপনারা? ওটা জনতার পবিত্র মন্দির, আর সেই মন্দির থেকে যদি এক এক করে চোর বেরোয়, ঘুষখোর বেরোয়, কি অবস্থাটা! এই লজ্জা রাখার আর জায়গা আছে? হ্যাঁ, মন্দিরে দেবতা বেরোবে নাকি? ঠিক কি না? মন্দির থেকে আমরা দেবতা আনতে পারি, কিন্তু মন্দির থেকে এক একটা বেরোচ্ছে আর জেলে যাচ্ছে, বেরোচ্ছে আর জেলে যাচ্ছে। কি সুন্দর মুখ্যমন্ত্রী রে, প্রণাম জানাই তোমার। একেবারে দেখেন, আর অমনি ড্যান্স আসবে, খেয়াল আছে তো? এখন দুর্গাপূজার সময় তো ড্যান্সার আর পাওয়া যাচ্ছে না, সব বুক হয়ে গেছে ড্যান্স, সবাই হো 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 করে উঠেছে। মোড়ল বলে, এই দাঁড়াও, তোমরা এইভাবে হো হো করছো কেন? এই বুড়ির একটা বিশেষ গুণ আছে। কয় কি গুণ? পঁচাশি বছর বয়স, অনুব্রতকে বীরের সম্মান দিয়ে নিয়ে আসবো। বীর হবার জন্য এখন আর ওই তিতুমিরও হওয়া লাগবে না, বাঘা যতীনও হওয়া লাগবে না, চুরি করবা, ঘুষখোর হবা, ধর্ষক হবা, তৃণমূলে গেলেই তুমি বীরের সম্মান পাবা। ভালো একটা দল। কপালে নাকি কয়টা সেলাই পড়েছিল, ভ্যানিশ হয়ে গেল কি করি? এইরকম ভ্যানিশিং ক্রিম আছে নাকি জগতে? সেলাই পড়লে কপালের চামড়া অত তাড়াতাড়ি তোমার ওই চামড়া সারে না। কি আছে? দাগ আছে? কথা বলো, দাগ আছে? কেন নাই? জবাব চাই। তাহলে তুমি কি বলো, কোন পদে আছো? আরে বলো যে মোদিজির পদে আছি, তাও তো কথা নাকি আমি কোনো পদে নেই, হয় নাকি? মহিলা মোর্চায় সেবা জেলা পরিষদে তো গনেই নাই। মা তুমি কোন পদে? আচ্ছা, এই মন্ডলের মহিলা মোর্চার সভাপতি। আপনি? General secretary. সবার জন্য জোরে জোরে একটা করতালি। যারা মিডিয়া থেকে এসেছে তাদের জন্য একটা করতালি। আর বাংলা দেখতে পাচ্ছি জোরে জোরে চোখে চোখ রেখে কথা বলে, একমাত্র চোখে চোখ রেখে কথা বলে রিপাবলিক বাংলা, ঠিক তো? রিপাবলিক বাংলা ওইরকম মিনমিন চ্যানেল না, ওরা কেউ কেউ ভয় পায় না। এই রিপাবলিক বাংলা যদি সৃষ্টি না হতো, কত তথ্য যে গোপন থাকতো ওই মিনমিন চ্যানেলদের জন্য। বাপের বেটা রিপাবলিক বাংলা, ওদের জন্য জোরে জোরে করতালি, জোরে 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 জোরে।
উচিত কথা বলে, কাউকে ছাড়ে না। বিজেপি অন্যায় করলেও ছাড়ে না, বিজেপির অন্যায় তো পায় না, তার বলবে কি? হরিবল হরিবল। ঠিক আজকে নির্বাচনী সভা, কালকে তো আমার কথা একেবারেই বন্ধ হয়ে গেছিল। আজ আমি অ্যালোপ্যাথও খাইছি, আয়ুর্বেদও খাইছি, আর হোমিওপ্যাথিও খাইছি। দেখি কোন রায় ধরে, যে কয়টা হাতের কাছে পাইছি। তারপরে আমিও তো কবিরাজি জানি, আমি সালসা, মলম, মাজনি সব তৈরি করতে পারি। হ্যাঁ, হাটে হাটে বিক্রি করেছি, অসীম শক্তি সালসা বিক্রি করেছি, চুরি করি নাই। প্রয়োজনে দোতারা বাজিয়ে গাড়িতে ভিক্ষা করেছি মা বাবার মুখের অন্ন জোগাড় করবার জন্য। ওদের মতো না, চুরি করি না। খবর নেন আপনারা, ভোট কারে দেবেন আপনার ইচ্ছা। ভোটাধিকার দিয়েছে আপনাকে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর। আপনার ভোটটা দেব না, আমার ভোটটা আমি বিশ্বপ্রিয় মোদিজিকে আবার প্রধানমন্ত্রী করার জন্য আমি পদ্ম ভুলে দেব। সবাই ভাববা, সবাই ভাববা, তাহলে দুধ পুকুর হয়ে যাবে একদম, খালি পদ্ম ফুইটা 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 হবে। যেই খুলবে দেখি খালি পদ্ম, খালি পদ্ম, খালি পদ্ম, আর চোরের দল পালাবে। ওরা ভোট চায় কি করে? হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, ভালো আছে মাইক, খুব ভালো mic, special mic, excellent mic. যে কয়টা করে আসলাম এত ভালো মাইক কোনো জায়গায় ছিল না। মাইক ম্যানটা কিচ্ছু বলবা না, জম্বের ভালো মাইক, মাইক ম্যানও ভালো। কি সুন্দর হাসিয়ে পড়ে। কোনো কোনো মাইক ম্যান আছে সে বুতুম পেশার মতো থাকে, দাদা একটু টিপে দেন। কি সুন্দর হাসি খুশি মাইক, মাইকও ভালো, মাইক ম্যানও ভালো। শোনেন, ভোটাধিকার আপনার, আপনার একটা ভোটের কি দাম বলেন তো? রাষ্ট্রপতিরও যে দাম, আপনারও সেই দাম। এক টাইমে প্রধানমন্ত্রীরও যে দাম, আপনারও। কোন সময়? বোতাম টেপার সময়। কি রাষ্ট্রপতি ভোট দিলে কি এক হাজার ভোট হয়ে যায় নাকি? একা একা বোতাম টিপি? উনিও একটা বোতামই টিপবে, আপনিও একটা বোতাম টিপবেন, সমান মূল্য। এই ভোটটাকে আপনি অকাতরে চোরেদের দিয়ে দেবেন। যারা এতদিন তৃণমূলকে ভোট দিয়েছেন আমি তাদের বলছি, আপনি বাড়ি গিয়ে আপনার স্ত্রীকে নিয়ে শুয়ে শুয়ে চিন্তা করেন, ও ভাবতেছেন তাহলে লক্ষ্মীর ভান্ডার তো পাবো না, আপনাকে বারোশো টাকা হাজার টাকা ঘুষ দিয়ে বারো হাজার কোটি মেরে নিয়ে গেল। হায় হায় রে, কি বলদ রে আমরা।
পার্থ চট্টোপাধ্যায়, সে হচ্ছে শৃঙ্খলা কমিটির চেয়ারম্যান। আমরা কেউ জানতাম যে ওই লোকটা অর্পিতার চেয়ারম্যান? জানতাম জানতাম। তাহলে সিবিআই কি ভুল করেছে না ঠিক করেছে? কোর্ট কি ভুল করেছে না ঠিক করেছে? ওরা সব মিথ্যে কথা বলে, সব। এই ওপার বাংলা থেকে উদ্বাস্তু সম্প্রদায় যারা এসেছে, এপার বাংলায় যারা আসে, এদের কানে কানে গিয়ে বাড়ি বাড়ি আইপ্যাক পাঠাই দিচ্ছে, একদম দল বেঁধে বেঁধে যাচ্ছে। ও দিদি, ও মাসিমা, কি বিজেপিকে ভোট দিলে কিন্তু ওপার বাংলায় পাঠিয়ে দেবে জানেন, সিএ এনআরসি করছে, এইসব করতেছে না? সিএ লাগু হয়েছে, কোনো মুসলমানের বাড়ি নোটিশ আসছে, নোটিশ আসছে যে তোমার এই দেশ থেকে চলে যেতে হবে? সিএ আইনটা কাউকে দেশের থেকে তাড়াবার জন্য নয়, ওপার বাংলা থেকে যারা পলাইয়ে পলাইয়ে এই দেশে এসেছিল অথবা পাসপোর্ট করে এসে আর যায় নাই, ভারতের সংবিধানে তারা অবৈধ অনুপ্রবেশকারী ছিল, তাদের সেই অবৈধ অনুপ্রবেশকারী তকমা তুলে দিয়ে আজকে নাগরিক করে দিয়েছে। আনবো রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর বাবুলাল বালা। জোরে জোরে আপনারা একটা করতালি দিন। এই লোকটা এই সিএ আইন বিশারদ। না, আর ওই পারুলি আবার ওদেরও নয়টা পর্যন্ত টাইম। তাহলে এই ভোটটা আমরা কিসের ভোট দেব? অঞ্চল প্রধান তৈরি হবে, প্রধানমন্ত্রী। তাহলে সবাই বলেন তো জোরে, প্রধানমন্ত্রী কে হবে? সারা বিশ্বের মানুষ। বিশেষজ্ঞ ডাক্তার তোমার শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার, তুমি না দেখা মন দেখতে পারো যে মনের স্বভাব। আমাদের বিজয় মিছিল আমরা বের করব, জিতবো তো, জিতবো তো, চোর তাড়াবো তো, কেউ ঠেকাতে পারবে না। জনগণের শক্তির উপরে কেউ নাই।
Hello hello hello.
ওরা যদি এবার গুন্ডামি করতে আসে, মস্তানি করতে আসে, একটারেও ছেড়ে দেবেন না। ওই সন্দেশখালির মায়েরা যেমন ঝাঁটা লাঠি নিয়ে বেরিয়েছে, তিরিশটা আসন আপনারা পশ্চিমবাংলায় দেন, যদি এই তৃণমূল সরকার না ভেঙে যায়, এই তৃণমূল সরকার যদি না ভেঙে যায়, তাহলে আমার নামে কুকুর পুষবেন আপনারা। বলে গেলাম, খালি তিরিশটি আসন পাঠিয়ে দেন। ওই চোরেরা টোলপা টুলপি।
ফুলে ভোট দিও না, দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না, তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না।
যেদিন দিদি প্রধানমন্ত্রী হবে, বাড়ির হুলো বিড়াল বাচ্চা দেবে। যেদিন দিদি প্রধান।
প্রধানমন্ত্রী হবে, ধুলো বিড়াল বাচ্চা দেবে, তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না। দিদি হবে
দিদি হবে দিদিমা,
ওই নারী ধর্ষণের সরকার,
আর নেই দরকার,
আরে বালি চুরির সরকার,
আর নেই দরকার,
ওই গরু চুরির সরকার,
আর নেই দরকার,
আরে মিড ডে মিলের টাকা খাওয়া সরকার,
আর নেই দরকার,
আবাসের টাকা খাওয়া সরকার,
আর নেই দরকার,
তারপরে আরো কি খাইছে, গরিবের পায়খানা খাওয়া সরকার।
আর নেই দরকার।
দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না,
দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না।
তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না।
দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না।
কিসে পাবে জানেন? ধর্ষণ শ্রী, ধর্ষণ শ্রী, দুর্নীতিশ্রী, একে দিদি নোবেল পাবে। সন্দেশখালীর মায়েরা ঝাঁটা নিয়ে যাবে। যে মায়েদের দিদি বললে তাদের বিদায় নিতে হয়, তিন তালাকের বিল পাশ করিয়ে তাও করেছে শেষ। মায়েদের মনে এসেছে আনন্দে।